Hello friends, good morning and welcome to my channel. আজকে হলো জামাইষষ্ঠী, সমস্ত জামাইদের আজকে ভুড়িভোজ করার দিন। আমিও যাচ্ছি আমার বাপের বাড়ি। প্রচণ্ড লেট হয়ে গেছে, মা বলেছিল নটার সময় আসতে, সেখানে সাড়ে নটা বাজতে যায়। কি করব বলো, বাচ্চা থাকলে তো একটু লেট হবেই। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কোনো মেকআপ কিচ্ছু করিনি, জাস্ট একটু চুলটা বেঁধে আর একটু ক্লিন হয়ে নিয়েছি। এত গরম লাগছে, কোনো মেকআপই করতে ভালো লাগছে না। জামাটা পরেছি তাই মনে হচ্ছে এক মিনিটে ঘেমে যাচ্ছি। আর এদিকে দেখো রিও রেডি হয়ে গেছে, ওর খুব আনন্দ, বলছে আমার ষষ্ঠী। আর এই শাড়িটা দেখো মায়ের জন্য নিয়েছি, এই কালারটা মায়ের খুব পছন্দ। এদিকে বরমশাই অফিসের ব্যাগ গোছাচ্ছে। জামাইষষ্ঠী বলে তো আর অফিস ছুটি হবে না, তাই হাফ ডে ছুটি নিয়েছে, দুপুরে খেয়ে দিয়েই চলে যাবে। তো চলো যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে। কিরে কোথায় যাচ্ছিস?
জামাইষষ্ঠী।
তোর?
আমি তো বড় জামাই, এর জন্য আমার।
বড় জামাই ছোট জামাই, তাই তো? তুই বড় জামাই তো?
আমি বড় জামাই, আমি তো সাত বছর হয়েছি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল।
ওমা ও মা, দেরি হয়েছে বলে রাগ করেছো? এসেই সবাই চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে আর রান্নাঘরে বেশি গরম। কেন যে জামাই ষষ্ঠীর দিনটাই এত গরম পড়ে বুঝে পাই না। একটু বৃষ্টি তো হতে পারতো, তাহলে সমস্ত জামাই একটু শান্তিতে খেতে পারতো বলো। চলো সকালে টিফিনটা করে নিই। এই দেখো চিড়ে, খই, আম, কলা, দই, এই দিয়ে আজকে আমাদের টিফিন হবে। বাবা বলেছিল লুচির কথা, তো আমি না করেছিলাম যে এইবারেরটা একটু ইউনিক হবে। মানে অ্যাকচুয়ালি তো আগে সবাই এরকমই খেত তাই না, তো তাই ভাবলাম এবারেরটাও আমরা এইভাবেই খাবো। চলো সব কিছু একসাথে মেখেছি, ওকে দিয়ে আসি, কেমন হয়েছে দেখা যাক। কেমন হয়েছে?
ভাবি, লুচি তরকারিতে ভালো খাবার,
এই বছর এটাই করতে বললাম।
লুচি তরকারি ভালো হয় না।
অ্যাকচুয়াল তো সবাই এটাই খায়, আগে সবাই এটাই খেত।
আম, দুধ, চিড়ে, দই সব মিলে এই মিশ্রণটা সলিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি আর ছেলেও খেয়ে নিলাম। আমি তো এটা ভীষণ ভালো খাই। দুপুরে এত রিচ মেনু হয় তো তার জন্য এটা সকালে হালকার মধ্যে ঠিক আছে। তো এখন আমি মায়ের সাথে একটু কাজ করব, কারণ মা অনেকক্ষণ ধরে একা একা করছে। তার মধ্যে এক মাসও হয়েছে মার চোখটা অপারেশন হয়েছে, তো যতটা পারি হেল্প করব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
চলো তোমাদের দেখিয়ে দিই মা এতক্ষণ কী কী রান্না করেছে। এখানে আছে মাছের মাথার ডাল, এটা হলো বোয়াল মাছের ঝাল। প্রত্যেকবার এখানে কাতলা মাছ করা হয়, আজ এবার চেঞ্জ করা হয়েছে। আর এটা হলো চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা ঝোল মতো করেছে, আর আলু আর পেঁয়াজ ভেজে রেখেছে মাংসে দেওয়ার জন্য। আর এই নিচে রয়েছে চাটনি। যতই বলি দাও করছি, তাও করতে দেবে না, নিজেই করবে। আজকে জামাই ষষ্ঠী নিজের হাতে জামাইকে করে খাওয়াবে, তাই তো? এই হলো সেই আসল মিশ্রণটা। ও, ইলিশ মাছ সর্ষে দিয়ে ছাড়া ভাবাই যায় না। ইলিশের সব কিছু রেসিপি ভালো লাগে, তবে সর্ষেটাই হচ্ছে মারাত্মক। আর মায়ের হাতের এই সর্ষেটা উফ, মুখে লেগে থাকার। ইলিশটা রেডি হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। মা প্রেশার থেকে নামিয়েই তার জামাইকে টেস্ট করার জন্য দিয়েছে। উফ, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। তারপর গেলাম আমাদের গোপুর ঘরে, গিয়ে দেখলাম গপু স্নান করছে। যখনই আমি বাড়ি যাই গোপুর সাথে একবার দেখা না করে আমি আসি না। দেখো, এটা হলো মাটনের ফাইনাল লুক। কী লেভেলের যে খেতে হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আরে মায়ের হাতে রান্না বলে কথা বলো, তেমন হয়েছিল ইলিশ সর্ষেটা। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, দারুণ হয়েছিল সমস্ত রান্না। তো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে প্রচণ্ড গরম, কি অবস্থা দেখো আমার। তো চলো তোমাদের ফাইনালি মেনুটা দেখিয়ে দিই। আর স্পেশাল thanks মা, যে গরমের মধ্যে এত কিছু বানিয়েছে। চলো দেখিয়ে দিই। তো এই হলো ফাইনাল মেনু, কি কি আছে বলে দিচ্ছি। এখানে আছে ভাত, আলু ভাজা, লেবু, লঙ্কা, স্যালাড। এদিকে আছে মাছের মাথা দিয়ে ডাল, এদিকে চিংড়ি আলু একটা কষা কষা করা হয়েছে, এদিকে আছে বোয়াল মাছের ঝাল। প্রত্যেকবার এখানে কাতলা মাছ থাকে, এবার চেঞ্জ করা হয়েছে। এখানে আছে ইলিশ সর্ষে, এদিকে আছে মাটন কষা, এদিকে আছে চাটনি, পাঁপড়, এখানে দই, মিষ্টি, জল, আর এখানে আছে স্প্রাইট। তো এই হলো আজকে জামাই ষষ্ঠীর খাবার। চলো দেখে নিই জামাইয়ের কীরকম এক্সপ্রেশন। তো জামাই বসে গেছে, বলো কেমন লাগছে?
বাহ, বলছি কোথা থেকে শুরু করব? আলু ভাজা দিয়ে শুরু করি তাহলে।
সব গরমের মধ্যে রান্না করেছে তো সব তোমার জন্য।
স্পেশাল thanks
কাকে?
আমার শাশুমা।
হ্যাঁ
শাশুমা।
খাও। তারপর আমরাও সবাই খেয়ে নিলাম। কিরে জামাই ষষ্ঠী কেমন খেলি?
সুপার লাগছে তো। আমি পুরো খাবার দাবার খেয়েছি, সাথে রসগোল্লাও খেলাম।
ঠিক আছে, আবার নেক্সট ইয়ার।
হ্যাঁ, ওয়ান ইয়ার না টু ইয়ার্স।
হ্যাঁ, তো এখন তো আমার বর চলে গেছে অফিসে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি ও চলে গেছে, আমাকে ডাকেনি। তো এখন
ওই আমার বাবা বিকেলে চলে গেছে অফিস।
তো এখন আবার যখন ও আসবে তখন একবারে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তারপর বড় চলে এসেছে, রাতে সবাই একসাথে আনন্দ করে খেলাম, তারপর আমরা বাড়ি চলে এলাম। তো জামাই ষষ্ঠীর দিনটা আমরা এইভাবেই কাটালাম। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।